Premature ejaculation এটি একটি ডিসফাংশন, যেখানে একজন পুরুষ খুবই দ্রুতই অন্তিম মুহূর্তে পৌঁছে যায় এবং দ্রুত রিলিজ হয়ে যায়। এক মিনিট বা তার আগে রিলিজ হয়ে যাওয়াকেই কিন্তু প্রিমেচুর ইজাকুলেশন বা পিইর প্রবলেম হিসেবে চিহ্নিত করা হয়। তো ফ্রেন্ডস, অনেক পুরুষের কিন্তু এই সমস্যাটি দেখা দিয়েছে, সেটা বিয়ের আগে হতে পারে বা বিয়ের পরে। কারণ এখনকার সময়ের যে আনহেলদি জীবনযাপন এবং অত্যাধিক পরিমাণে পর্ন দেখা, অনেক রাত পর্যন্ত জেগে থাকা, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বাজে ভিডিও দেখা, বিভিন্ন কারণে কিন্তু তাদের রিপ্রোডাক্টিভ অর্গানের উপরে এফেক্ট পড়ে। আসলে যখন রিলেশন করেন তখন কিন্তু আপনার ব্রেন থেকে সিগন্যাল আসে, তবেই কিন্তু ইজাকুলেশন হয়। তো ফ্রেন্ডস, যখন আপনার শরীর ঠিকঠাকভাবে কাজ করে না, আপনার ব্রেন অসময়ে সিগন্যাল পাঠিয়ে দেয় এবং আপনার রিপ্রোডাক্টিভ অর্গান দ্রুতই সিমেন্ট রিলিজ করে দেয়, এটা কিন্তু একটি সমস্যা। তো এই সমস্যাকে দূর করতে আপনারা দুটি এক্সারসাইজ করবেন এবং সাথে একটি মেডিসিন সেবন করবেন। এক্ষেত্রে আপনারা মেনশিওরের প্রলং এই মেডিসিনটি সেবন করবেন। এই মেডিসিন কিন্তু আপনার যে সমস্যার কারণে প্রিমেচুর ইজাকুলেশনের প্রবলেম দেখা দিয়েছে সেই সমস্যাকে গোড়া থেকে নির্মূল করবে। আপনার ব্রেন থেকে সিগন্যাল কেন আসছে দ্রুত, বা আপনার টেস্টিকলে কোনো রকম প্রবলেম হয়েছে কিনা, টেস্টিস ঠিকঠাকভাবে কাজ করতে পারছে কিনা, কী সমস্যার কারণে দ্রুত রিলিজ হচ্ছে, সেই সমস্ত সমস্যাগুলোকে কিন্তু গোড়া থেকে নির্মূল করবে মেনশিওরের প্রলং। এবং এর সাথে আপনারা দুটি এফেক্টিভ এক্সারসাইজ করবেন, যেটা আপনার দ্রুত রিলিজ হওয়াকে দূর করতে ভীষণভাবে হেল্প করবে এবং আপনার সমস্যাকে কিন্তু গোড়া থেকে নির্মূল করবে। প্রথমে হচ্ছে কাউ ফেস পোজ এবং eagle pose. Cow face pose, এখানে দেখুন ঠিক এই পজিশনে আপনারা এই যোগাটা করার চেষ্টা করবেন এবং আপনারা ইগল পোজ এটা করার চেষ্টা করবেন। এই দুটো এক্সারসাইজ কিন্তু আপনার প্রিমেচুর ইজাকুলেশনকে দূর করতে ভীষণভাবে সাহায্য করবে। এবং আপনারা নিয়মিত দিনে দুই টাইম এই মেডিসিনটি সেবন করবেন। সকালে একটি মেডিসিন সেবন করবেন, রাতে একটি মেডিসিন সেবন করবেন খাওয়ার পর। মেডিসিন সংগ্রহ করতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করুন। এই মেডিসিন কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি এবং আয়ুর্বেদিক ফর্মুলায়। এটি কিন্তু G M P certified, AYUSH certified, I S O certified এবং প্রিমিয়াম কোয়ালিটি। এর মধ্যে ইউজ করা হয়েছে মাক্কা রুট, জিংসিন, অশ্বগন্ধা, শিলাজিৎ, সফেদ মুসলি, শতাবরী, বিভিন্ন এফেক্টিভ হার্বের সংমিশ্রণে কিন্তু মেডিসিনটি তৈরি করা হয়েছে এবং আপনার শরীরের জন্য কিন্তু সম্পূর্ণ সাইড এফেক্ট ফ্রি, কারণ এর মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে সেগুলো আমরা খাদ্য হিসেবে সরাসরি খেতে পারি। তো ফ্রেন্ডস, এটা আপনার জন্য সম্পূর্ণ সেফ। তো মেডিসিন সংগ্রহ করতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করুন এবং আপনার সমস্যা থেকে দ্রুতই সমাধান পান। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।